আসসালামু আলাইকুম। নতুন মন্ত্রণালয় গঠন করা হয়েছে, সেইখানে কে কোন দায়িত্ব পাইলেন সে বিষয় নিয়ে অবশ্যই আমাদের জানতে হবে। একাই 27টা মন্ত্রণালয় সামাল দেবেন ডক্টর মোহাম্মদ ইউনূস, সেইগুলা কি বিস্তারিত জানতে আমাদের সাথে থাকুন। মন্ত্রিপরিষদ বিভাগ, প্রতিরক্ষা মন্ত্রণালয়, সশস্ত্র বাহিনী মন্ত্রণালয়, শিক্ষা মন্ত্রণালয়, সড়ক পরিবহন ও সেতু মন্ত্রণালয়, খাদ্য মন্ত্রণালয়, গৃহায়ণ ও গণপূর্ত মন্ত্রণালয়, ভূমি মন্ত্রণালয়, বস্ত্র ও পাট মন্ত্রণালয়, কৃষি মন্ত্রণালয়, বিজ্ঞান ও প্রযুক্তি মন্ত্রণালয়, রেলপথ মন্ত্রণালয়, জনপ্রশাসন মন্ত্রণালয়, বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয়, নৌ পরিবহন মন্ত্রণালয়, পানি সম্পদ মন্ত্রণালয়, মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয়, দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয়, তথ্য সম্প্রচার মন্ত্রণালয়, প্রবাসী কল্যাণ ও বৈশ্বিক কর্মসংস্থান মন্ত্রণালয়, বাণিজ্য মন্ত্রণালয়, শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয়, সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়, বেসামরিক বিমান বাহিনী, বিমান পরিবহন ও পর্যটক মন্ত্রণালয়, মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়, পার্বত্য চট্টগ্রাম বিষয়ক মন্ত্রণালয়, প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়। এই 27টা মন্ত্রণালয়ের দায়িত্ব পেয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। তো এর মধ্যে যে আরও 13 জন রয়েছেন, সদস্য রয়েছেন, তারা কি পেয়েছেন চলেন আমরা দেখি। এখানে সালেহ উদ্দিন আহমেদ তিনি দুইটা পেয়েছেন মন্ত্রণালয়, অর্থ মন্ত্রণালয় ও পরিকল্পনা মন্ত্রণালয়। ডক্টর আসিফ নজরুল খুবই গুরুত্বপূর্ণ একজন লোক, তিনি পেয়েছেন আইন, বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয়। এইটা তার সাথে খুব যায় এবং ভালো হয়েছে তার জন্য, এটার জন্য আমি এটা খুবই ভালো হয়েছে, পারফেক্ট। আদিলুর রহমান খান শিল্প মন্ত্রণালয়, হাসান আরিফ স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়, মোহাম্মদ তৌহিদ হাসান পররাষ্ট্র মন্ত্রণালয়, সৈয়দা রিজওয়ানা হাসান তিনি পেয়েছেন পরিবেশ ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয়, শারমিন এস মুর্শিদ তিনি পেয়েছেন সমাজ কল্যাণ মন্ত্রণালয়, Brigadier General Doctor F M Akhom Hasan Sakhawat Hasan তিনি পেয়েছেন স্বরাষ্ট্র মন্ত্রণালয়, ডক্টর এফ আখম হাসান সরি খালিদ হাসান তিনি পেয়েছেন ধর্ম বিষয়ক মন্ত্রণালয়। তিনি যাই হোক, এটা তার সাথে পারফেক্ট ম্যাচ খেয়েছে। যাই হোক, এদিকে নূরজাহান বেগম স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়, নাহিদ ইসলাম তরুণ প্রজন্মের আরেকজন কি বলবো সমন্বয়ক, ডাক টেলিযোগ ও তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়। এদিকে আসিফ মাহমুদ সজীব ভুইয়া যুব ও ক্রীড়া মন্ত্রণালয়। বিসিবি বস নাজমুল হাসান পাপনকে হরিয়ে তিনি এখন এখানে যোগ দিয়েছেন আসিফ মাহমুদ। ওইদিকে নাহিদ ইসলাম তিনিও ভালো একটা মন্ত্রণালয় পেয়েছেন, দরকার আছে, তাকে এখানে দরকার আছে। যাই হোক, এইগুলো আসলে নতুন মন্ত্রণালয়, এখন তাদের দায়িত্বে এই জিনিসগুলো চলবে, এখন কিভাবে চালাবেন। এবং আমরা চাইবো এই যে মন্ত্রণালয়গুলো পেয়েছেন তারা যেন এইখানে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে এবং তারা যেন প্রমাণ করে দেয় আগামীতে যে যারা আসবেন তারা দেখে যান এবং গত যারা করে গেছে তাদেরকে দেখিয়ে দিন। এবং দুই সমন্বয়ক এখানে যুক্ত হয়েছে, তাদের কিন্তু প্রমাণ করার অনেক কিছু রয়েছে, তারা দেখাইতে যেন পারে যে যুব সমাজ পারলে চাইলে অনেক কিছু পারে। তো যাই হোক, ভিডিও সম্পর্কে মতামত দিবেন। ধন্যবাদ।